নমস্কার বন্ধুগণ, বাংলায় একটি নতুন ট্রেন লঞ্চ করা হয় যার নাম রাখা হয় কল্পতরু ট্রেন। এটি লঞ্চ করেছে বছরের প্রথম দিনেই উত্তরবঙ্গে যাওয়ার নতুন ট্রেন পেল কলকাতা। এখানে বলা হয়েছে লোকসভা নির্বাচনের বছর 2024, আর সেই বছরের শুরুতেই নতুন ট্রেন পেল বাংলা। কদিন আগেই দেশের প্রথম অমৃত ভারত এক্সপ্রেস চালু হয়েছিল মালদহ থেকে। এবার বছরের প্রথম দিনে আরও একটি নতুন ট্রেন পেল রাজ্য। কল্পতরু উৎসবের দিনেই আনুষ্ঠানিকভাবে চালু হয় শিয়ালদাহ বালুরঘাট এক্সপ্রেস। এই ট্রেনের সঙ্গে লোকসভা নির্বাচনের যোগ তো আছেই। এখানে বলা হয়েছে প্রসঙ্গত উত্তর পূর্ব সীমান্ত রেলের এই ট্রেনটি প্রতিদিন শিয়ালদা থেকে ছাড়বে রাত 10:30টায়। নৈহাটি ব্রাল্যান্ড হয়ে কাটোয়া লাইন ধরবে। মালদহ টাউন স্টেশনে পৌঁছবে ভোর 5টা 50 মিনিটে। বালুরঘাট পৌঁছবে সকাল 8:30টায়। বালুরঘাট থেকে ডাউন ট্রেনটি ছাড়বে সন্ধ্যা 7টায়। একই রুটে এসে শিয়ালদাহ পৌঁছবে ভোর 4টা 20 মিনিটে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে, ইনফরমেশন লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।